একখান খুশির খবর আজকে আপনাদের শেয়ার করি।
ठीक है।
তো খুশির খবরটা হইলো, কালকে রাতকে দুইটার দিকে আর আর এক্স ফোন দিছে। ফোন দিয়ে কইলো যে আনালে হানজাবি কিনিও, আপনি কি কন? ঠিক আছে। এখন আমার কথা হইলো, তোমার এখন সংসার আছে, হোলাইন আছে, সবকিছু আছে, তুই এখন আরে আইনজাবি দেনের তোমার শখ জাগছে, আইনজাবি দেনের কি দরকার? বাবুরে আই কিনে নাই, কোন বেজাল হয় তোমার হাঞ্জাবি তুমি কিনি তোমার জামাইরে দাও, আর দেন লাগতো না, ঠিক আছে?
ठीक है।
এখন হে আমার অনেকবার রিকোয়েস্ট করে, তো কি হয়েছে তুমি নিবা না হাঞ্জাবি ওকে নিলে কি হইব, ঠিক আছে? আচ্ছা যাক, খালি বেললে হে সিলে সিলে শুরু করছে, আই কইছে আচ্ছা ঠিক আছে, তোর জান হাঞ্জাবি দেনের এত শখ হইছে তো দাও, সাইও আই কিন্তু এসব কোনো ভেজালে নাই, কোনো ঝামেলা হইলে কিন্তু আমি জানি না। হুম, আজ গিয়া সন্ধ্যের দিকে হেতে আমার বয়স দিছে যে তোমার লাই যে হাঞ্জাবি কিনম কইছি, এখন আয়ার জামাইতন টিয়া দুই হাজার হাওলাত চাইছি, কই আর টিয়া দুই হাজার দেন, ঠিক আছে। এখন জামাই এতিরে হেঁচাই খোঁচাই দিচ্ছে, কইলে যে দুই হাজার টিয়া দিয়ে কিরবে তুমি, তোমরা তো সবকিছু কেনাকাটা করে দিছি, দুই হাজার টিয়া দিয়ে কিরবে, মানে এতে বারবারে কয় আর দরকার আছে। আচ্ছা যাক, হেতে জামাই হেতিরে হেঁচাই খোঁচাই বালা করে দিচ্ছে, তুই দুই হাজার টাকা দিয়ে কিরবে আর তো ক কইলে কি হয়েছে, ঠিক আছে। আচ্ছা যাক, এতে সরল মনে কইছে যে আর লগে আগে যার লগে সম্পর্ক ছিল তারও হাঞ্জাবি কিনে দিই, ঠিক আছে নি? ওরে বাবরে, এটা কইতে দেরি হেতে এতিরে ধুমাই ফিডা, ঠিক আছে নি? এই কিছুক্ষণ আগে আর মেসেজ দিয়ে হেতে কইছে আর কি। তো এখন আমার কথা হইলো, তুই এই যে ফিডাটা খাইলি খামাকা, তোরা না করছি হাঞ্জাবি দেওয়ানোর কোনো দরকার নাই, তোর কাছে টিয়া নাই, তুই কিল্লা হারা হাঞ্জাবি দিতে গেছ বা হাঞ্জাবি দেনালে তো কামড়া কামড়ি বাজাইছ, কি দরকার ছিল? হ্যাঁ, ভাত হয় না খাইতো কুত্তার গোস্ত খাবা, দশ হয়েছে অন হেডা বালালাই কইছি না, বাইজে কই দিছ অন খাই লইছ, ভালো লাগছে নি? ঠিক আছে, তো যদি তুমি ভিডিওটা দাও তো শেয়ার করে দিও, ও আপনারাও শেয়ার করে দিয়েন, বুঝছেন নি?